আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Bangla tech three sixty নাইনের পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা আজকেও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হচ্ছে EVE কোম্পানির একশো পাঁচ এম্পিয়ারের সেল নিয়ে। তো এই কিলে একেবারেই হান্ড্রেড পার্সেন্ট নিউ যেহেতু সেহেতু এই ব্যাটারিগুলো লংজিভিটি পুরোপুরি পাবেন। চার হাজার সাইকেলের ব্যাটারি যেহেতু ফুল চার হাজার সাইকেলই পাবেন। একশো পাঁচ এম্পিয়ারের ভিতর আমরা যেটা মেপে দেখেছি একশো পাঁচের প্লাস আছে। তো অনেক বন্ধুদের রিকোয়েস্ট ছিল EVE কোম্পানির নতুন ব্যাটারিগুলো নিয়ে আসার জন্য, তাদের উপর ভিত্তি করে আজকে ব্যাটারিটা আসলে নিয়ে আসা। তো অনেক আইপিএস চালাতে চান, আইপিএস ব্যবহার করতে চান, একেবারে হান্ড্রেড পার্সেন্ট নতুন নিতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি। পাশাপাশি অনেক বন্ধুরা মিশুকে চালাতে চান, স্কুটিতে চালাতে চান, এমনকি বোরাক যে অটো গাড়িগুলো আছে এগুলো ব্যবহার করার জন্য কিন্তু অনেক ব্যাটারি চেয়ে থাকেন। তো অনেকে আমাদের প্রশ্ন করেন, ভাই নতুন ব্যাটারি দেন, নতুন ব্যাটারি হয়তো পুরো সার্ভিসটি পেয়ে যাব। যাই হোক বন্ধুরা, আমরা রিকন্ডিশন ব্যাটারি নিয়ে অনেক কথা বলে থাকলেও আজকে totally new E V company LiFe four cell model LiPo one zero five, voltage three point two volt, capacity একশো পাঁচ ampere, energy three three six W H. যাই হোক, এই যেহেতু নতুন নতুনই এখানে বারকোড বারকোড দিয়ে আপনারা EVE কোম্পানির ডিটেলস জানতে পারবেন। যারা আইপিএস নিতে চান তারা চারটা ব্যাটারি দিয়ে বারো ভোল্ট করে নিতে চান নিতে পারবেন। এমনকি এখানে কিন্তু আরেকটি ব্যাটারি দেখাচ্ছি আপনাদের, এটা আটচল্লিশ ভোল্ট করা হয়েছে এক ভাইয়ের জন্য, উনি স্কুটিতে চালাবেন। এভাবে কিন্তু ভ্যান গাড়িতেও দেওয়া সম্ভব এবং রিক্সাগুলোতে দেওয়া সম্ভব ওই ব্যাটারিগুলো যেটা পঞ্চাশ এম্পিয়ারের। আর যাই হোক, আমি যেটা বলছিলাম আসলে একশো এম্পিয়ারগুলো দিয়ে আপনারা আট পিস দিয়ে চব্বিশ ভোল্ট অথবা বারো পি বারো ভোল্ট দুইশো এম্পিয়ার, ঠিক এইভাবে কিন্তু আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুসারে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। পাশাপাশি মিশুকে যদি দেন আপনারা ষোলো পিস দিয়ে কিন্তু আপনারা এইভাবে মিশুকে চালাতে পারবেন, প্রায় দেড়শো কিলো প্লাস চালাতে পারবেন, যেহেতু নতুন তো নতুনই। আর যারা যারা ব্যাটারি আইপিএসের জন্য নিতে চান তাদের এই ধরনের ক্যাবিনেট করে আমরা দেবো। বারো ভোল্ট নেওয়ার জন্য চব্বিশ ভোল্ট যারা নিতে চান ঠিক ক্যাবিনেট করে আমরা ঠিক এরকম করে আর কি, যাতে দেখতে সুন্দর হয় এবং রাখতেও সুবিধা হয়, কোনো ধরনের প্রবলেম না হয়। তবে আজকে ভিডিওটি আসলে করার উদ্দেশ্য হচ্ছে আমার কাছে যে নতুন ব্যাটারিগুলো চলে আসছে এটাই মূলত জানানো। আর অনেকে যারা এই ব্যাটারি নিতে চান বা ব্যাটারি নেওয়ার আগ্রহী তারা মোটামুটি আইডিয়া ওদের চলে আসছে ইতিমধ্যে, কারণ এখন যেহেতু অনলাইনের যুগ, ইউটিউবে এবং গুগলে সার্চ করলেই ডিটেলস পাওয়া যায়। এগুলো প্রায় সম্বন্ধে মোটামুটি আইডিয়া সবারই আছে। তারপরেও হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে আপনারা নক করবেন, ওখানে মেসেজ দিবেন, ওখানে বিস্তারিত আরও ডিটেলস আপনাদের জানানো হবে। তারপর আমি আপনাদের সাথে আরও আলোচনা করে কার কতটুকু প্রয়োজন পড়ে, চব্বিশ চব্বিশ ভোল্ট, বারো ভোল্ট, ছত্রিশ, আটচল্লিশ, ষাট ভোল্ট, ঠিক সেই আপনার রিকোয়ারমেন্ট অনুসারে আমরা সেটা তৈরি করে দিতে পারবো। যেহেতু এগুলো নিউ, এগুলো প্রাইস নিয়েও বিভিন্ন ধরনের আলোচনা থাকে, এই জন্য আমি এখানে প্রাইসটা সরাসরি না বলে, যাদের একান্ত প্রয়োজন আপনারা হোয়াটসঅ্যাপের মতো নক করলেই মেসেজ দিলে আমি সেখানে প্রাইসটা বলে দিতে পারবো। যেহেতু এখানে শুধু ব্যাটারি কিন্তু লাগালেই হবে না, এখানে ব্যাটারি পার্ট থাকে, ব্যাটারির সাথে বিএমএস দিতে হবে, বিএমএস কোন বিএমএস দিব, বিএমএসের ধরন আছে বিভিন্ন ধরনের, এগুলোর উপর ভিত্তি করে একটা ক্যাবিনেট হবে, সেট আপ করে দিব, সকল বিষয় কিন্তু একটা কাজ করে। সুতরাং এখানে আসলে এক শুধুমাত্র একটা প্রাইস বলে ডিটেলস বলা বোঝানো যাবে না। তাই আমি আবার রিকোয়েস্ট করবো, স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা মেসেজ দিবেন, ওখানে আরও ডিটেলস অথবা বিশেষ প্রয়োজনে ফোনেও কথা বলা যাবে ইনশাল্লাহ। সুতরাং আপনারা সেল বাই সেল যদি নিতে চান অথবা প্যাকেজ আকারও নিতে চান সেইভাবে ইনশাল্লাহ দিতে পারবো। কীভাবে নেবেন? আমাদের দোকানে এসেও নিতে পারেন। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, তৃতীয় তলা, popular digital electronics, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় বিভিন্ন থানায় হোম ডেলিভারি দিয়ে থাকি। সো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।